আসসালামু আলাইকুম। চলেন ফেসবুক বন্ধুরা, আমার আজকে একটা নতুন জায়গা থেকে ঘুরে নিয়ে আসি। এর আগে বিভিন্ন জায়গা দেখাইছি, নজিপুর, সাপাহার, পোরশা, বাট আজকে একটা নতুন জায়গা থেকে আপনাদের ঘুরে নিয়ে আসি। সেটা হলো যে নিয়ামতপুর উপজেলা, যদিও মূল জায়গাতে যেতে পারেনি, যেটাতে শিবপুর বা সারাইগাছির দিকে আসা যায়, এই রোডে আমি আছি। অনেকে হয়তো দেখে চিনতে পারছেন। তো নিয়ামতপুর আছি। নিয়ামতপুর এর আগে আমি কখনো যাইনি, এই ফার্স্ট টাইম নিয়ামতপুর গেছিলাম এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। কি খবর আপনারা কমেন্ট করে কমেন্ট করে জানান, ভালো লাগলে শেয়ার দেন এবং নিয়ামতপুর কারো বাড়ি হলে কমেন্ট করেন আশেপাশে। গতকাল আমি এই নিয়ামতপুরের আরো অনেক ভিডিও করছি, যেটা আপনাদের সাথে একটু পরে আস্তে আস্তে শেয়ার করা হবে। যেহেতু রিচ ডাউন প্রবলেম চলতেছে, আমি একটা কপিরাইট স্ট্রাইক থেকে বের হয়েছি, এই জন্যে এই জন্য লাইক কমেন্ট শেয়ার করে সবাই আমাকে সাপোর্ট করবে।